আল্লাহ মালাকুল মাওত কি বলবেন মালাকুল মাওত কি অবস্থা বলবে সব শেষ

কবজ করলাম সব জিন্দের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তা আছে কারা যাও ফেরেস্তাদের রুহু কবজ করো ফেরেশতাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখদিরনি মাইয়া ফা মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল ইন মিখাইল ইন আল্লাহ চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইذهب ইনসালিখ ইলা জিবরিল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহু কবজ করো ইذهب ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা اسرف الى الرهوك اذهب الى ميكائيل

এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং কতুল আব্বুল আলমিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্না জান নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা। আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নটক যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউতো এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালাগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদ বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপোটে পাঁচ জমিনে ফেলতে চাইতো না আইনাল যাবা জাবাবেরা অত্যাচারী গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকুল ইওমালিল্লাহিল ওয়াহিদুল কہار সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন সৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রাহমা, তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এই জন্য লা ভি সাহী মিন্নে আমি কারাব্বানা নু কাদ্বু আলাতালহাম জিনা এনি অফ ইউ মার্স এন্ড রেসিং অল ফ্রাইজেস্ট ইউ আল্লাহ তোমার কোনো নেমত কে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধন দিয়ে বলছেন এই মানস আর জিন জাতি আমার কোন নেমত্কে অস্বীকার করবে আমরা বলি কোনোটাই অস্বীকার না সকল প্রশংসার মালিক একজন তিনি কে

ও আর উম কোরআন ই আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধূ আছে এই কোরানের নববধূর নাম সূরায় আর রহমান কোরানের নববধূ কোরানের নতুন বৌ কোরানের নতুন বৌ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সূরা থাকতে আর রহমানকে কোরানের নববধু বললেন কারণ নববধূ যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেক করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নেয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজার করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধু সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন আর রহমান